আসছো, তুমি আমারে জানাবে না? তোমরা জুন মাসে আসার কথা।
পাশের ভাই কি বলছিলে? বলছো না সবসময় আমার সারপ্রাইজ দিবা, এই জন্য তো কষ্ট করছি। খুশি হয়েছ?
খুশি হইছি মানে অনেক খুশি হইছি। তুমি কত বড় জার্নি করে আসছো, আসো না ভিতরে আসো। পৃথিবীর কোন মেয়ে আছে হ্যাঁ যে এত বড় সারপ্রাইজে খুশি হইব না? এই জন্য বলছিলা পাঁচ ছয় ঘন্টা কল করতে পারবা না, খুব ব্যস্ত থাকবা।
তুমি সুন্দর হয়ে গেছো আগের চেয়ে।
এত দূর থেকে জার্নি করে আসছো, যাও তাকে হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা যাই,
একটা ঝামেলা হয়ে গেছে, তুমি আপাতত আমার আর ফোন দিও না।
কি হয়েছে তোমার?
নয়ন বাসায়, আমি মজা করতেছি না, ও এসে বলতেছে যে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে আগে বলে নাই, আপাতত আমাকে ফোনও দিব না, মেসেজও দিবে না।
সবসময় মজা করো না তো।
তুমি এত রাতে ফোন দিতেছো কেন? ও আমার পাশেই শুয়ে আছে, যদি টের পায়।
আমি তোমার বাড়ির বাইরে, বাইরে আসো।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি যদি গেটটা খুলে এখন বের হই কি হবে তুমি বুঝতেছো?
যদি না আসো আমি এখন কিন্তু গেটের কাছে গিয়ে গেটের মধ্যে ধাত্তি মারবো।
তোমার আমি বারবার বলছি তুমি আমার ফোন দিবা না, দেখা করতে আসবা না।
দেখতে পেলে কি হবে? লজ্জা করে না? একটা লোক মালয়েশিয়া থেকে চলে আসলো বাসা পর্যন্ত, তুমি কিছুই জানো না। আর এখন সাইজা গুইজা লাল শাড়ি পইরা ওই বেটার সাথে শুয়ে আছো।
কি বললা তুমি? তুমি না একটা কথা ভুলা যাও না, তোমার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল, তুমি আমাকে তোমার প্রতি উইক বানাচ্ছ প্রত্যেকদিন। যেই লোকটা নিয়ে আমি বিছানা শুয়ে আছি সে আমার স্বামী।
এতদিন যা ছিল সব আমার পক্ষ থেকে এক পাখি, আমার যা বোঝার আমি বুঝে গেছি। ভালো তো আমি আসছি, থাকো তোমার স্বামী নিয়ে, চলে যাচ্ছি। আর কোনোদিন ফোন দিবা না তুমি আমাকে।
দেখো দেখো আমি জানি তুমি কষ্ট পাইতেছো, কিন্তু এখন তো আমার কিছু করার নাই। তুমি একটু বুঝো আমার ব্যাপারটা। পনেরো থেকে বিশ দিনের জন্য আছে, এরপরও চলে যাবে। কয়েকটা দিন শুধু একটু ধৈর্য ধরো। দেখো তুমি ছাড়া তো কেউ নাই, তোমার তো একটু বুঝতে হবে আমার ব্যাপারটা।
আমি তোমার অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি চাই তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ, তুমি কি করতেছো এগুলো? উঠো, আমি করতেছি।
আজকে তোমার রান্না করে খাও, ওই জায়গা তো আমারই রান্না করতে হয়। দেখো রান্না কেমন আমার।
বিদেশে অনেক কষ্ট করো না?
কিসের কষ্ট? তো সারাদিন কাজ করার পরে রাত্রে ঘরে ঢুকে রান্না করতে হয়। রান্না করার সময় তোমার কথা মনে পড়ে, আমি তো আরামে রান্না করতেছি, না জানি আমার বউটা কত কষ্ট করে।
আজকে বাইরে কোথাও যাবা?
ফিলিংস নিয়ে রোমান্স করতে হবে।
তে কার লগে?
নিজের রেজিস্টার করা বউটা ঘরে, তাও আবার এত সুন্দর, তারে বাদ দিয়ে কি আরেকটা মেয়ে নিয়ে রোমান্স করা ঠিক হবে? দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও, আমি রিক্সা নিই। দাঁড়াও।
কি করতেছো ওগুলা?
আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন একটু একটু দেখো দেখো, আমি আমি ফোন দিব তোমারে।
আমি তোমার অনেক ভালোবাসি।
নিজের পুকুর, মাছ ধরা, মাঠে ফুটবল খেলা, এই সব কিছু বাদ দিয়া বিদেশের মাটিতে কাজ করা যে কি কষ্ট। পরানটা জুড়াই যায় যখন দেশে আসি, আর বুকটা বাইটা যায় যখন আবার দেশ ছেড়ে বিদেশের মাটিতে যায়। আমার কবরটা একটু জিয়ারত করতে যাবো, তুমি যাবা?
যাবো না কেন, অবশ্যই যাবো।
খোকন কাকারে বলছি বিশ থেকে পঁচিশ জন এতিম খবর দিতে, জোহরের নামাজ একসাথে পড়ে আম্মার জন্য দোয়া কর।
তুমি একটু বাস করো না এগুলা।
কই যাও?
আইতাছি। কি হয়েছে, তুমি এত ফোন দিতেছো কেন?
আমি বাইরে একটু দেখা করতে আসবো।
আমি এখন আসতে পারবো না, কালকে শাশুড়ি কবর জিয়ারত করতে যাইতে হবে।
খবরদার, তুমি ওরে নিয়ে এলাকা থেকে এক পাও বের হবে না। যদি দেখি তুমি বেরোইছো, আমি এক্ষুনি বাসায় এসে ওরে সব বলে দিব। তুমি যাবা কি যাবা না?
বর্ষা,
কখন যে ঘুমায় গেলাম।
ট্রেনের সময় হয়েছে তো, যাবা না?
হ্যাঁ, শরীরটা ভালো লাগতেছে না, ব্যথাটা তো বাড়ছে আজকে, বুকের নিচে অনেকদিন ধরে ব্যথা করতেছিল।
শোনো, আমরা আজকে না যাই, তোর আজকে ডাক্তার দেখাই।
কি বলো না যাই? আচ্ছা এক কাজ করো তাহলে, তুমি যাও।
আমি যাবো হবে তোমার রেখে?
না না না, তুমি যাও, হয়ে আসো, আমি ঠিক আছি।
আমি গ্যাস ওষুধ পাঠিয়ে দিচ্ছি তাহলে, সমস্যা হলে ফোন দিও আমার। হ্যাঁ
সমস্যাটা কি তোমার? তোমাকে আমি বারবার বলছি ও যতদিন বাসায় আছে ওরে ফোন দিবা না, আমার সাথে দেখা করতে আসবা না। কথা কানে জানো তোমার? কি চাও কি তুমি?
বর্ষা, আমি না জানতে আসছি আমার সমস্যাটা কি। কি মনে করছো আমি বুঝি না? আমি তোমার চোখ বুঝি, আমি পাইছি আমি না।
আস্তে কথা বলো।
কি আছে কি পাইছিস তুই? যখন জামাই থাকবে না তখন তুমি আমার কাছে টানা নিবে, যখন জামাই চলে যাবে তখন আবার আমার লাথি মারবি। কিন্তু টিস্যু পেপার রে, যখন লাগবে তখন ইউজ করবি, তারপর ফেলে দিবি।
দোষটা আসলে আমার, আমি তোরে প্রশ্রয় দিয়ে মাথায় উঠায় ফেলছি, এই জন্য এইসব কথা আমার এখন শুনতে হইতেছে। তুই এখন আমার ঘর থেকে বের হ।
আমি যে ছটফট করে পাগলামি করি সব সব আমি আমি ভালোবাসি, দোষটা আমার। জানি তোমার সাথে আমি থাকতে পারবো না, আমি বুঝে গেছি বর্ষা, তোমার সাথে থাকতে হলে আমার সারা জীবন এগুলো সহ্য করতে হবে। আমি এত দূরে চলে যেতে চাই যেখানে তোমার ছায়াও থাকবে না। আমি অস্ট্রেলিয়া চলে যাবো, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো। দশটা লাখ টাকা দাও, আমি গিয়ে পাঠিয়ে দেবো। ব্ল্যাকমেল না, সাহায্য।
অস্ট্রেলিয়া চলে যাওয়া মামার কাছে এই সিদ্ধান্ত এইভাবে কেন নিতে হবে? সময় নাও।
মাফ করে দাও, আমি তোমার সাথে থাকতে পারবো না, আমার শুধু সাহায্যটুকু করো।
বর্ষা, বর্ষা,
কি ব্যাপার তুমি চলে আসলা যে?
ট্রেন তো মিস করছি, মিস করার পরে মনে হয়েছে যে আজকে আর না যাই, আসলে মন টানতেছে না, তোমার শরীর খারাপ না, চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তার কাছে যেতে হবে না, ওই গ্যাস্ট্রিক ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। যাও, লাগবে না বলতেছি, তুমি যাও না, যাও ফ্রেশ, হাত মুখ দিয়ে ফ্রেশ হও, যাও।
আমি না থাকলে ডাক্তার কে দেখায়? চলো চলো।
আরে বলতেছি না যা, যাবো না আমি, শরীর খারাপ হবে, আমি যাবো এখন। তোমার বলতেছি যা ফ্রেশ হও, ফ্রেশ হও, ফ্রেশ হও না। বেরো বেরো বেরো। বাকি টাকা কই?
বাকি পাঁচ লাখ টাকা এখানে বর্ষা।
আমি ওর মার কবর জিয়ারত করতে যাব। নয়ন ভুল হয়ে গেছে নয়ন, নয়ন আমি ভুল করে ফেলছি, আমার মা মাথা ঠিক ছিল না। নয়ন নয়ন আমার মাফ করে দাও, ও আমার প্রেমে ফাঁসাইছে।
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নাম লাগেন।
সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। খেয়াল করছো, বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, আরে ধুর, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শুনবা, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের, তোমরা যারা দেশে থাকো একটা দিন যদি দেখতা ঘুমাইতে পারতা না জানো। পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়, নিজের খাবার নিজের রান্না করতে হয়, তার উপর দিয়ে না কুকুরের মতো ব্যবহার করে আমাদের বসের আমাদের সাথে। এই শার্টটা গতবার পরে আসছিলাম, তোমার মনে আছে? একই শার্ট দেখো এবারও পরে আসছি। অনেক কিছু কিনতে ইচ্ছা করে কিন্তু কিনি না, শুধু কাজ করি, ঘাম ঝরাই, স্বপ্ন দেখি। প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা পাঁচ দশ বছর কাজ করব, ওই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাবো। আমি ওই ওই প্রবাসীদের দলে যারা ওরকম স্বপ্ন দেখে যে টানা পরিশ্রম করে বউ বাচ্চা নিয়ে সুখে থাকবে, কিন্তু আমার স্বপ্ন তো ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
ভুল করে ফেলছি, মাফ করে দাও।
তুমি আমার কাছে মাফ চাইও না, মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? ধোকাবাজ। এ তোমার বাকি টাকা, এই এই বাড়ির জমির দলিল আর দুই বিঘা জমি ছিল আমার, সব তোমার নামে লিখে দিছি আমি। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ডিভোর্স পেপার বর্ষা, সবকিছু রেডি করা আছে, জাস্ট সিগনেচার। আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষায়।
কি হয়েছে বলো?
আমার আমার সব সব শেষ হয়ে গেছে।
আজকে ঠান্ডা হও।
এই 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 যে দাও, তুমি তুমি টাকা চাইছিলে না আমার কাছে? এই যে দাও, আমি টাকা আনছি, জমির কাগজপত্র আছে, এই যে দাও। নয়ন আমার সব দিয়ে দিছে, এই যে দাও। ও আমার ডিভোর্স দিছে, যে আমার লগে থাকবো না, গেছে গা, আমার রেখে গেছে গা। তুমি কইছিলে না নয়ন গেলে গা তুমি আমার বিয়ে করবা, নয়ন গেছে গা, নয়ন আমার তালাক দিয়ে গেছে গা। তুমি আমার তুমি আমার বিয়ে করো, তুমি তুমি তুমি
কে বিয়ে করবে? কারে বিয়ে করবে?
আমারে
যে মেয়ে আরেকজনের সংসার ছেড়ে আমার কাছে আইতে পারে, সে কালকে আমার ছেড়ে আরেকজনের কাছে যাইতে পারে। তোরে বিয়ে করবো আমি?
তুমি জানো, তুমি আমারে কইছিলা আমার বাচ্চা থাকুক জামাই থাকুক যাই থাকুক তুমি আমারে বিয়া করবো।
কি রে কইতে ক্র্যাক ক্র্যাক করে লিয়াও টান মার ছিড়ে দিতেছে, টাকাটা লিয়া গেলাম, ভিডিও মধ্যে বহুত কিছু গেলাম আছে, ডাবলটা কিছু হইলে চল।
জানোয়ারের বাচ্চা আমার জীবনটা শেষ করে দিছে, আমার সবকিছু শেষ করে দিছে। আমি আমি নয়নের কাছে, নয়নের কাছে আমি কেমনে যাবো? আমি ও নয়ন।
চাহে।